আজকে নিয়ে চলে এসেছি মিনি মোগলাই। তার জন্য এক প্যাকেট টোস্ট বিস্কুটকে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে পেঁয়াজ, রসুন আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখো যাতে কাঁচা গন্ধটা চলে যায়, এরকম ভাজলেই হবে। তারপর দিয়ে দিলাম ব্রেড ক্রাম্বস। ব্রেড ক্রাম্বস দেওয়ার পর দিয়ে দেবো সামান্য একটু লবণ লবণ আর তারপর দেবো হলুদ আর লঙ্কা গুঁড়ি, আর এক চামচ দিয়ে দেবো মিট মশলা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আবার দেখতে হবে যেন পুড়ে না যায়, সমানে নাড়িয়ে যেতে হবে। তারপর দেখো আস্তে করে গ্যাসটাকে আমি একটু কমিয়ে দেবো, হালকা আছে ভেজে ভেজে যখন লাল রং চলে আসবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এটা আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে নেবো। আমার পুর রেডি হয়ে গেল। এরপর একটা বাটির মধ্যে কিছুটা ময়দা, সামান্য একটু সাদা তেল আর লবণ, সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মেখে আমি আধ ঘন্টা ডোটাকে রেখে দেবো। তারপর গোল গোল ছোটো লেচি কেটে নেবো। এরপর একটা বাটির মধ্যে একটা ডিম নিয়েছি, তার মধ্যে ব্রেড ক্রামসের পুরটা নিয়ে নেবো দু চামচ, তার সঙ্গে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। আর আমার তো ব্রেড ক্রামসের পুরে লবণ দেওয়াই আছে, তাই আর দেওয়ার প্রয়োজন নেই। এরপর আমি ভালো করে মেখে নিলাম আর কড়াইতে দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। তারপর দেখো লেচিটা যতটা পারা যায় পাতলা করে বেলে ওই পুরটা আমি মাঝখানে দিয়ে দেবো। যেহেতু মিনি মোগলাই সেই জন্য একটা ডিমে আমি দুটো মোগলাই বানাবো। পুরটাকে যতটা পারা যায় ছড়িয়ে দিয়ে দেখো দুদিক থেকে মুখটা বন্ধ করে দিলাম। আর হাতে করে একটু চেপে চেপে দেবো যাতে পুরটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যায়। এইভাবে দেওয়ার ফলে পুরটা বেরিয়েও আসবে না। এরপর তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। খুব হালকা আঁচে ভাজতে হবে যাতে সঙ্গে সঙ্গে পুড়ে না যায়। তারপর দেখো আরেকটা করে নিচ্ছি, যতটা পারা যায় বড় করে বেলবো। ব্রেড ক্রামসের পুরটা যদি তোমাদের থেকেও যায় তোমরা কিন্তু ফ্রিজে এক সপ্তাহ রেখেও ব্যবহার করতে পারো। ভালো করে দেখো চারিদিক সমান করে বেলে নিলাম। এরপর আমি বাকি পুরটা আবার ঠিক মাঝখানটায় দিয়ে দেবো। তারপর ভালো করে ছড়িয়ে নেব। কড়াইয়ে যেটা দিয়েছিলাম দেখো একদিক ভাজা হয়ে গেছে, তারপর উল্টে দিয়েছি। এরপর ভালো করে পুরটাকে ছড়িয়ে আবার দুদিকের মুখটাকে বন্ধ করে দেবো। ভালো করে চেপে চেপে দিলাম যাতে পুরটা চারিদিকে ছড়িয়ে যায়। তেল দেখো একদম পরিষ্কার, একটুও বেরিয়ে আসবে না। আমার একটা ভাজা হয়ে গেল। একটু খরা করে ভাজতে হবে, নালে খেতে ভালো লাগবে না। আবার আরেকটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাকেও লাল করে ভেজে নেব।
খুব কম আঁচে ভাজলে ভেতরটাও সেদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তেলটা দেখছো একদম পরিষ্কার, একটুও বেরিয়ে আসবে না ভেতর থেকে, কারণ আমি পুরটা টাইট করে মেখেছিলাম, পাতলা থাকলে বেরিয়ে আসবে। এরপর আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। দেখো দেখতে পুরো দোকানের মতো হয়েছে, খেতেও দোকানের মতনই হবে। এরপর সস দিয়ে সার্ভ করে দেবো। তোমরা সন্ধ্যের টিফিনে হোক কিংবা রাতের ডিনারে এভাবে করে নিজেরাও খেতে পারো, বাচ্চাদেরকেও দিতে পারো, ভালো লাগবে।